লাল শাকের এই রেসিপি মোর যে এত মজা লাগে, এই রেসিপি খাইয়া অন্য কোনো রেসিপির দিকে ফিরতেও তাকানো যাইবে না। এই রেসিপি খাইতে এতটা মজা হয়। লাল শাক দিয়ে যারা এই রেসিপি এখনও খাইয়ে দেখেন নাই, মোর এই রেসিপি দেখতে যদি একবার হইলেও খান তাইলে মনে করবেন যে এর ফিদা হইয়া যাইবেন। এই আপনার বাসায় দৈনিক রানতে মনে চাইবে, এই খাইতে এত মজা। এই প্রায় এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত আপনি অনায়াসে খাইয়া লাইতে পারবেন। হেই পানে কি লাগবে? প্রথমেই লাগবে 2-3টা শুটকি, আর সেই শুটকিটারে পানি দিয়ে সুন্দর মতো একদম লাড়াচাড়া লাড়াচাড়া করতে করতে একের গলাইয়া লাইতে হইবে। হেইয়ার পর দিয়ে দিতে হইবে কতগুলা ছেঁচা রসুন, আর হেইয়ার পর দিতে হইবে কতগুলা পেঁয়াজ। হেইয়া যখন লাড়তে চাড়তে যখন ঝোলটা হুগাইয়ে যাইবে তখন দিয়ে দিতে হইবে সয়াবিন তেল, দিয়ে সুন্দর মতো লাড়াচাড়া করতে হইবে। এইয়া হইছে মগো লাড়াচাড়া রেসিপি, আর এইয়া লাড়াচাড়া ছাড়া কোনো গতি নেই। হেইয়ার পর তেলটা যখন সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজ রসুন, হেইয়ার পর হলদির গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিতে হবে। এই এর মধ্যে কিন্তু একটু ঝালের পরিমাণ বেশিই থাকবে, হের পানে কিন্তু মুই একটু গুঁড়া মরিচটা একটু বেশি করে দিছি, আর এই গুঁড়া মরিচটা কিন্তু বেমালা জাল। যাই হোক, হেইয়ার পর সামান্য লবণ দিয়ে সুন্দর মতো রান্না করে লইতে হইবে। হেইয়ার পর দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ। হেইয়ার পর কি নাড়াচাড়া নাড়াচাড়া, যেহেতু নাড়াচাড়া রেসিপি, নাড়াচাড়ার উপরে কি কোনো কথা আছে? কোনো কথা নাই। হেইয়ার পর যখন তেলটা বাইসে উঠবে, হেইয়ার পর দিয়ে দিব কুচি কুচি করে রাখা লাল শাক। আর এই লাল শাক দিয়ে একেবারে মশলাপাতির লগে হগল কিছুর লগে একেবারে মিশাইয়া লাইতে হইবে, একটার লগে আরেকটা আত্মা কলজা একেবারে মিলাইয়া একদম মিলমিশ করে ফেলতে হইবে। তারপরে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে এই লাল শাকটা সুন্দর মতো রাইন্দে লইতে হইবে। এর মধ্যে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাইবে না, এ কারণ এই এর লাইরে সাইরে যখন ডাইকে দিমু দেখবেন যে এই এর ভিতর দিয়ে বিমালা পানি বাইরে হইয়ে পড়বে। এই পানিতে মনে করেন লাল শাকটা কারে হেদ হইয়ে ভর্তা হইয়া যাইবে। হেই এরপর লাড়তে চাড়তে লাড়তে চাড়তে এই পানিটারে কিন্তু একেবারে হুগেই হেলাইতে হইবে। তেল যতক্ষণ না উঠতে হইবে ততক্ষণ লাড়াচাড়া বন্ধ করা যাইবে না। একেবারে তেল উঠতে যখন একেবারে ভাজা ভাজা হইয়া যাইবে এই শাকটা, তখনই মনে করতে হইবে যে মগো এই লাল শাকের লাড়াচাড়া রেসিপি একেবারে রেডি হইয়া গেছে। এখন খালি ভাত লইয়া বইয়া খাওয়ার অপেক্ষা। তা মুই তো এরম করে বানাই লইছি, আপনারা কে কে এরম করে এর আগে খাইছেন হেইয়া কিন্তু কমেন্ট করতে বলবেন না। আর যদি না খাইয়ে থাকেন তো এই রেসিপি দেখতে অবশ্যই বাসায় একবার হইলেও ট্রাই করতে হইবে। হেয়ার পর কি এই যে দেখেন মোর হইয়া গেছে, এই এখন কতটুক উড়াই রাখতে দিব বাড়ির মধ্যে, আর এই কড়াইয়ের মধ্যে কিন্তু ভাত লইয়া এখন মুই বইয়া যামু। মোর তো আর তর্স হইতে আসলে না, লগে এক পিস লেবু চিপ্পা রসটা দিয়ে দিছি, আর গরম গরম ভাতের লগে গরম গরম এই লাল শাকের আর শুটকির তরকারি খাইয়া যে যখনই মুই লাড়তে আসলাম তখনই মনে করেন মুখের মধ্যে একেবারে ঝোল চলে আইসলে। আর এখন যে মুই ভয়েস দিতে আসি মনে চাইতেছে এখনই যাই আবার রাইন্দা আবার খাই, এত মজা আসলে এই রেসিপিটা। আজকের এই লাল শাকের রেসিপি জাগো জাগো ভালো লাগছে হেরা কিন্তু মোরে কমেন্ট করে জানাইবেন। আর কার কার জিভে ঝোল চলে এসেছে, কার কার হুটকি পছন্দ এরম লাল শাক দিয়ে, যদি এর আগে খাইয়ে থাকেন হেইয়াও জানাইবেন, না খাইয়ে থাকলে হেইয়াও কিন্তু জানাইতে একদমই বলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কখনো বলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।